पर तो पड़ा है, अंधी है क्या?
ये ऐसी लड़की है।
तुम्हारे जैसी नहीं है, गवार।
সম্প্রতি বিগবসের ঘরে এসেছে এমন পাঁচজন সোশ্যাল মিডিয়া তারকা যাদের সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত নানা কটূক্তি শুনতে হয়। কেউ এলভিস যাদবের ভাই হয় তো কেউ বা রাস্তার ধারে অদ্ভুত কাণ্ড করে ভাইরাল হয়েছেন। এদের মধ্যে এমন একজন আছে যাকে হয়তো আপনি নিজের বাড়িতে ডাকতেই চাইবেন না, কিন্তু আজ সে বিগবসের ঘরে এবং লাখ লাখ মানুষ তাকে নিয়ে হাসাহাসি করছে। ৫ নম্বরে আছে বাড়াপাও গার্ল। সম্প্রতি ইন্টারনেটে ভাইরাল হওয়া বাড়াপাও গার্ল বিগবসের ঘরে আসা সবচেয়ে বিতর্কিত প্রতিযোগী। রাস্তার ধারে বড় পাউরুটি বিক্রি করে সে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়। রাস্তার লোকজনের সাথে ঝগড়া করে। তার অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়ে। প্রতিটি ভিডিওতে সে কাঁদতে থাকে এবং নিজেকে নির্যাতিত দেখানোর চেষ্টা করে। এই অদ্ভুত কাণ্ডের কারণেই এই সোশ্যাল মিডিয়া তারকা এখন বিগবসের ঘরে। নম্বর ৪-এ রয়েছে লাভ কাটারিয়া। লাভ কেস কাটারিয়া নামের এই ইউটিউবার গত বছরে বিগ বস বিজয়ী এলভিস যাদবের বন্ধু। এছাড়া আর কোনো পরিচয় নেই তার। সে সময় এলভিসের পিছনে পিছনে ঘুরে বেড়ায় এবং এই কারণেই তাকে বিগ বসে আনা হয়েছে। এলভিসের ভক্তরা লাভকেও সমর্থন করেছে, যার ফলে সে বেশ আত্মবিশ্বাসী এবং দাবি করছে যে সেও এলভিসের মতো ট্রফি জিতে বিগবসের ঘর থেকে বের হবে। নম্বর ৩, শিবানী কুমারী। শিবানী কুমারীও সোশ্যাল মিডিয়ায় অদ্ভুত ভিডিও বানায় এবং তার গ্রাম্য ভাষার জন্য সে খুব পরিচিত। তার অনুসারীরা তার ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে, কিন্তু তার কোনো বিশেষ যোগ্যতা নেই। সে শুধু তার অদ্ভুত কাণ্ডের জন্য ভাইরাল হয়েছে এবং এখন বিগ বসে এসে সেই কাণ্ড চালিয়ে যাচ্ছে। নম্বর ২-এ রয়েছে আরমান মালিক। এই ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় তার দুই স্ত্রীর জন্য বেশ ভাইরাল। দুই স্ত্রী ছাড়াও এই ইউটিউবারের আর কোনো প্রতিভাই নেই। আরমান প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় তার দুই স্ত্রীর সাথে ব্যক্তিগত জীবনের ভিডিও শেয়ার করে, যার কারণে তার লাখ লাখ ভক্ত রয়েছে। কিন্তু বিগ বসে এসে সবাই তাকে ছাপড়ি বলছে, কেন তা কেউ জানে না। নাম্বার ১-এ রয়েছে পায়েল মালিক। এই ইউটিউবার আরমান মালিকের প্রথম স্ত্রী। সে নিজের একটি ব্লগ চ্যানেল চালায় এবং সেখান থেকে প্রচুর অর্থ উপার্জন করে। সেই আরমানকে দ্বিতীয় বিয়ে করতে বলেছিল যাতে তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে পারে। সম্প্রতি তার একটি সন্তানও হয়েছে এবং সে তার সন্তানের নামেও একটি চ্যানেল খুলে ভিডিও আপলোড করতে শুরু করেছে। পায়েলেরও তার স্বামীর মতো কোনো প্রতিভা নেই, শুধু ভুয়া ভিডিও বানিয়ে টাকা রোজগার করাটাই তার পেশা। তো ভিউয়ার্স, এই ছাপরি সোশ্যাল মিডিয়া তারকাদের বিগ বসে আসার কারণে হয়তো সালমান খান এবছর অনুষ্ঠানটির হোস্ট করতে অস্বীকৃতি জানিয়েছেন, কারণ এদের কাণ্ড দেখে হয়তো সালমানও নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারবে না। তো এই ছাপরিদের নিয়ে আপনার মতামত কি? ভিডিওর কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।